হয়তো আমি যাকে চাই সে আমাকে চায় নাই। আমার পছন্দের মানুষ তো সে, কিন্তু তার পছন্দের মানুষ হয়তো অন্য কেউ। তার জন্য হয়তো আমি তাকে পাই নাই। ওরা বলে, কেন শুধু আমি তোমার কথা বলি? ওরা কি জানে কতটুকু ভালোবাসার পরে আমি তোমাকে হারিয়েছি। ঘৃণা তো করি না তোমাকে, কিন্তু এখন আর ভালোবাসি না। যখন ছেড়ে গেছো তখন খুব কষ্ট পেয়েছি। ভুলে তো গেছো তুমি, কিন্তু আমি তো এখনও ভুলতে পারি না।
তুমি বলে যাও, কিভাবে তোমায় ভুলব, কিভাবে তোমার সব স্মৃতি মুছব? কি মায়ায় বাঁধলে আমায়, আজও এই পাগলের মতো ভালোবাসি শুধু তোমায়।
তুমি বলেছিলে নিজের যত্ন নিও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। তুমি বলেছিলে রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম তোমার প্রতিটি নির্ঘুম রাতে আমি সঙ্গ দেব। তুমি বলেছিলে ঠিকমতো ঔষধ খেও, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। তুমি বলেছিলে স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। তুমি বলেছিলে সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলো আমি তোমার ব্যর্থতাতেও পাশে থাকব। তুমি বলেছিলে ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম চিন্তা করছো কেন, আমি আছি তো। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়।
স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। তুমিও সপ্ন দেখতে শেখো। লাভ।